আপনারা কি মনে করছেন আমার মেয়ের নাম কি বিউটি রাখছি কি শাবনূর? আমরা ওইরকম না, আপনাদের মতো না, বুঝতে পারছেন? অনেকে ছেলে মেয়ের নাম রাখে, ইবলিশ শয়তানও তিন কিলোমিটার দূরে থেকে হাসে যে মানুষ নাকি। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। সন্তানদের নাম ছেলে হোক আর মেয়ে হোক ইসলামিক নাম চয়েস করে রাখবেন, ঠিক আছে? মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, ছেলে কোন আমিন। ডাইরেক্ট আলোচনা, ভূমিকা দেওয়ার কোনো সুযোগ নাই। পবিত্র কোরআনুল কারীমের তেইশ নাম্বার সূরা, কত নাম্বার? তেইশ নাম্বার। সূরাটির নাম আল মুমিনুন। কি নাম? সূরা আল মুমিনুন। মোট আয়াত আছে একশো আঠারো, রুকু আছে ছয়টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছে। আমরা আজকে সরাসরি আল্লাহর কোরআন থেকে এই সূরা থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। আঠারো নাম্বার পারা প্রথম সূরা, আর কোরআনুল কারীমের কত নাম্বার সূরা? তেইশ নাম্বার। সূরাটির নাম আল মুমিনুন। কি নাম বলেন তো? আরেকবার জোরে বলেন কি নাম? আর জোরে, জোরে হলো না। আমি করব ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটেই বাড়ে বক্তার হিট। এত দুর্বল আওয়াজ দিলে চলবে না। সূরা আল মুমিনুন বলতে কি সমস্যা হয়? ঠিক চিৎকার মেরে বলেন সূরা আল মুমিনুন কি নাম? আরো জোরে। এইবার জবান ছেড়ে সবাই পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি সূরা আল মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। বলেন তো বাজান, এই সূরাটি নাজিলের শানে নজুল আছে না নাই? নাজিলের প্রেক্ষাপট আছে না নাই? যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময়ে সূরাটা নাজিল হয়েছে, ওই আয়াতটা নাজিল হয়েছে, আয়াতের শানে নজুল, সূরার শানে নজুল যদি আলোচনা করা হয়, আপনি আলোচনাটা আয়নার মতো বুঝতে পারবেন, আপনার আর কষ্ট হবে না। বলেন আল্লাহু আকবার। যখন শানে নজুল নাজিলের প্রেক্ষাপট, কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ পাক ওই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, এইটা যদি তুলে ধরা হয় তাহলে তাফসীর বুঝতে কি হয়? সহজ হয়। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে চলুন বাজান গো আমার, কোন সময় নাজিল হয়েছে একটু আমরা জেনে নেই। বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মৌমাছির বন বন আওয়াজ শুনলাম, ডানে তাকাই মৌমাছি নাই, বামে তাকাই মৌমাছি নাই, বিশ্বনবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি নবীজি ফিস ফিস করে কি যেন তিলাওয়াত করতেছেন। হযরত ওমর ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে, আর বিশ্ব নবী কোরআনুল কারীম রিসিভ করতেছেন। বলুন সুবহানাল্লাহ। মৌমাছির বন বন ভন বন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। এরকম একটা শব্দ হলে মনে হচ্ছে কোরআন নাজিল হচ্ছে, মনে হচ্ছে মৌমাছির আওয়াজ, কিন্তু আসলে মৌমাছির আওয়াজ নয়। এরকম সাউন্ড বা শব্দতে কোরআনুল কারীম নাজিল হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। আবার দপ্তরি ছুটির ঘন্টায় মারি মারে টন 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 আওয়াজ হয়, এরকম শব্দ হইলেও কোরআনুল কারীম নাজিল হয়। বলেন সুবহানাল্লাহ। নবীজি যখন ঘোড়ার উপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত। বলেন আল্লাহু আকবার। নবীজি যখন উটের উপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে উটের মাথা জমিনের সঙ্গে লেগে যেত। আম্মা আয়েশা ডেকে বলেন, শীতের রজনীতে নবীজির উপরে যখন কোরআনুল কারীম নাজিল হইতো, শীতের রজনীতে বিশ্ব নবীর শরীর মোবারক দিয়া টপ টপ করে ঘাম ঝরতো। বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআন রিসিভ করা অনেক কষ্টসাধ্য ব্যাপার ছিল। একজন সাহাবী রানের উপরে মাথা রেখে নবীজি আরাম ফরমাচ্ছেন। সাহাবী ডেকে বলেন, নবীজির উপরে যখন কোরআনুল কারীম নাজিল হইতে, জিবরাইল এসে যখন নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল করতেছেন, আমার মনে হয় আমার রানটা ফেটে যাবে, আমার মনে হয় আমার রানের উপরে পাহাড় চেপে ধরা হয়েছে। তাহলে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হইতো, এই ওহী নাজিলের একটা আলাদা ওজন আছে না নাই? জীবনের প্রথম কোরআনুল কারীম রিসিভ করতে গিয়ে বিশ্বনবীর শরীর মোবারকে জ্বর পর্যন্ত এসেছিল। তেইশটি বছরে কোরআনুল কারীম নাজিল হয়েছে। মুসলমান আল্লাহর গোলাম, ইমদাদিয়া লাইব্রেরি ছাপায়া দুই হাজার, এদিক খেয়াল করেন, দুইশো আড়াইশো তিনশো টাকার বিনিময় আমরা কোরআন শরীফ কিনে কিনে বাড়িতে রাখলাম। কোরআনের সম্মান মর্যাদা আজও বুঝতে পারলাম না। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান আল্লাহর গোলাম, হযরত ওমর ফারুক ডেকে বলেন, বিশ্বনবীর কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। নবী সাহা নবীজি সাহাবা ইকরামদের দিকে মুখ ঘুরাইয়া ডেকে বলেন, আমার সাহাবীরা, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা আল মুমিনুনের দশটি আয়াতে কারিমা নাজিল করে আমারে জানায়া দিয়ে গেলেন। ও নবী গো, এই দশটি আয়াতের ভিতরে আল্লাহ পাক তার আদরের মুমিন বান্দাদের সাতটা গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন বান্দা যদি এই সাতটা গুণে গুণান্বিত হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানায়া দেবে। আল্লাহু আকবার। এত আস্তে জান্নাতে যাওয়ার ইচ্ছা নাই। সাতটা গুণাবলী অর্জন করতে পারলে আল্লাহ তাদেরকে কি দেবেন? জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানায় দেবেন। জান্নাতুল ফেরদাউস হলো সবচেয়ে ভিআইপি জান্নাত, সবচাইতে শ্রেষ্ঠ মর্যাদার জান্নাত। বলেন সুবহানাল্লাহ। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন।
আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা উত্তরাধিকারী হবে জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবে। আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। আপনার আমার টার্গেট জান্নাত না জাহান্নাম? কারা কারা জান্নাতে যেতে চান দুহাত তুলে দেখান। আল্লাহ গো, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। লিল্লাহে তাকবীর। সবাইকে জান্নাতে যেতে চান, আল্লাহ আমাদের কবুল করুন, চিল্লায় কোন আমিন। আরো জোরে বলেন আমিন। হাত নামান, কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হয়েছেন আমার কথা? তাহলে আপনার আমার টার্গেট জান্নাত না জাহান্নাম? শোনেন, ভালো করে শোনেন। আল্লাহ বলেছেন তাদেরকে উত্তরাধিকারী বানাবেন। উত্তরাধিকারী মানে বোঝেন না, বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে সন্তান যেরকম বাবার সম্পত্তির ভাগ পায়, কোন মুমিন যদি এই সাতটা গুণে গুণান্বিত হতে পারে, সাতটা গুণ অর্জন করতে পারে, সাতটা গুণ দিয়ে তার জীবনকে ঢেলে সাজাইতে পারে, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানায় দেবেন। তার নামে জান্নাতুল ফেরদাউসের জায়গা বরাদ্দ থাকবে। বলুন সুবহানাল্লাহ। এর চাইতে দামি কথা আর কিছু লাগবে? আর এই কথাটা গোলাম রব্বানীর নাই, কথা বলেছেন কি? আসমানের যে মালিক, আপনার আমার যে মালিক, আমরা যে মালিকের গোলামি করব, আল্লাহ আমাদেরকে বলেছেন আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি আর জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আমি আল্লাহর দাসত্ব আর গোলামি করার জন্য। যদি মালিককে বলি, মালিক দুনিয়াতে যদি গোলামি করি পরকালে আমাদের বেতন হিসেবে কি দেবেন? আমার আল্লাহ বলেন, বান্দা দুনিয়াতে যদি তুমি গোলামি করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই গোলামির বেতন হিসেবে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর গোলাম হয়ে মারা যেতে পারি, আপনার আমার জন্য কি? এ কথা বলে না কেন? তার মানে কি দুনিয়ার এই গোলামির আমরা যে গোলামি করব, ইবাদত করব, দাসত্ব গোলামি করব, আল্লাহকে রব হিসাবে মেনে রবের বিধান মোতাবেক চলবো, এই চলার কারণে আল্লাহ খুশি হয়ে বেতন হিসাবে ভিআইপি নিয়ামতে ভরা জান্নাত আপনাকে আমাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। সেই জান্নাতে যাওয়ার জন্য এই সাতটা গুণাবলী আমাদের জানা দরকার আছে না নাই? এই সাতটা গুণাবলী যতক্ষণ না শেষ হবে ততক্ষণ আলোচনা চলবে। কারা কারা চলে যাবেন হাত তোলেন।
চলে যাবেন না? তাহলে এই এদিক খেয়াল করেন, এই যে এইভাবে হাত তোলেন, হাত তোলেন দেখি দেখি। হ্যাঁ, এক হাতে পাঁচটা আঙ্গুল আর এক হাতে কয়টা? দুইটা। মোট কয়টা বলেন? এই সাতটা গুণাবলী আলোচনা শেষ হবে না যতক্ষণ আমিও মুনাজাত দেব না ততক্ষণ ইনশাআল্লাহ। আমার ওয়াদা ঠিক থাকবে, আপনাদের ওয়াদা ঠিক থাকবে তো? উঠেও যদি যান তাহলে কি আপনি ওয়াদা ভঙ্গ করলেন? ওয়াদা ভঙ্গ বোঝেনি তো, সালাক শ্রোতায় আছেন, আলহামদুলিল্লাহ। চলেন আলোচনা শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। নবীজি তখন সাহাবা ইকরামদের সামনে সূরা আল মুমিনুনের দশটি আয়াতে কারিমা শোনায় দিলেন, বলুন সুবহানাল্লাহ। আর এক নাম্বার আয়াত ভালো করে বোঝেন, কদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ পাক বলেন অবশ্যই মুমিনেরা সফল হয়েছে, অলরেডি মুমিনেরা সফল হয়েছে, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা, বলেন আল্লাহু আকবার। ঈমানদার ছাড়া আল্লাহর কাছে সফল হওয়ার আর কোন রাস্তা খোলা? আমরা মনে করি কারো ক্ষমতা থাকলে সফল। পৃথিবীর সবচেয়ে বড় তো ক্ষমতাধর নাম হলো জো বাইডেন। আমরা মনে করি ওরা ক্ষমতার দিক দিয়ে সফল। কেউ আছে ধনী মানুষ, ওরা টাকার দিক দিয়ে সফল। কেউ আছে ব্যবসায়ীর দিক দিয়ে সফল। কেউ আছে যশ খ্যাতি অর্জন করেছে, পৃথিবীর সবাই চেনে জানে, সুপারস্টার, ক্রিকেটার, খেলোয়াড়, ফুটবলার, কথা বলেন ঠিক কিনা? আমরা মনে করি এরা সফল, কিন্তু না না, আল্লাহর কাছে টাকা থাকলে সফল হওয়া যাবে না, ক্ষমতা থাকলে সফল হওয়া যাবে না। সবাই চেনে জানে আল্লাহর কাছে সফল হওয়া যাবে না। আল্লাহর কাছে সফল তারা ইমানদার বান্দা যারা, বলেন আল্লাহু আকবার। পৃথিবীর যত বড় নেতা হোক না কেন, ওর ভিতরে যদি ইমান নামের সম্পদ না থাকে, এ এলাকার একজন শ্রমিক কৃষিক্ষেত্রে কাজ করে, বিকেল বেলা এই পাশের বাজারে সবজি বিক্রি করে, ওই মানুষটার দিলের ভিতরে ইমান থাকার কারণে ওই পৃথিবীর বড় বড় রাষ্ট্রপ্রধান তাদের চাইতে আল্লাহর কাছে দাম বেশি, কারণ এর ইমান আছে, ওদের ইমান নাই। রাস্তার একটা ভিক্ষুক, তার ভিতরে যদি ইমান নামের সম্পদ থাকে, ও পৃথিবীর বড় বড় লিডার কিংজম বলেন, পুতিন বলেন, দাদা বলেন, তাদের চাইতে আল্লাহর কাছে দামি, কারণ এর ভিতরে ইমান আছে, ওদের ভিতরে ইমান নাই। ওদের বাহাদুরি দুনিয়াতেই শেষ, আর মুমিন দুনিয়াতে একটু কষ্ট করবে, হালাল পথে চলবে, আল্লাহকে রব হিসাবে মানবে, পরকালে মুমিনের পুরস্কার জান্নাত, বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আরে ভাই, আপনার টাকা না থাক, ক্ষমতা না থাক, আপনার ভিতরে ঈমান আছে, সবচেয়ে দামি সম্পদ আল্লাহ আপনাকে দান করেছেন। কথা বলে ঠিক কিনা? আপনি ঈমানদার, আল্লাহর কাছে আপনি দামি। কথা বলেন না কেন? আল্লাহর কাছে যদি দামি হয় আর কিছু লাগবে নাকি ভাই? আর কিছু লাগবে? এই জন্য আমরা আল্লাহর কাছে দামি হতে চাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি বলবো ঈমান এনেছে কারা? আপনারা বলবেন আমি বলবো ঈমান এনেছে কারা, আপনারা বলবেন, এদিক খেয়াল করেন, আল্লাহর কাছে দামি তারা, ঈমান এনেছে যারা। বলতে পারবেন না? বলতে পারবেন না? এরপরে বলবো আল্লাহর কাছে সফল কারা, ঈমানদার বান্দা যারা। বলতে পারবেন না? আল্লাহর কাছে সফল কারা, আল্লাহর কাছে দামি বান্দা কারা, ঈমানদার বান্দা যারা। কথা বলে ঠিক কিনা? আরে ভাই, হন না আপনার চেহারা কালো হোক না, আপনি একজন সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ, দিন আনে দিন খান, কোনো সমস্যা নাই, রিক্সা চালক হন, ভ্যান চালক হন, মানুষের বাড়িতে কুলিগিরি করেন, শ্রমিক হন, কিন্তু আপনি যে মালিককে সিজদা দেন, এই জন্য আপনার দাম আল্লাহর কাছে অনেক বেশি। বলুন সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারছেন? এই জন্য কথা আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনের সফল হয়েছে। এইবার চলুন, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আমরা সবাই ঈমানদার তো ইনশাআল্লাহ, সবাই ঈমান এনেছি তো ইনশাআল্লাহ। এইবার ঈমান আনার পরে সাতটা গুণাবলী, নাম্বার ওয়ান গুণাবলী, এক নাম্বার, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এক নাম্বার গুণাবলী, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, কুসু কুসু ভাব নিয়া আল্লাহর ভয়ে মসজিদে গিয়ে আদায় করে। কথা বলেন ঠিক কিনা? ইমানদার অন্তরের ভিতরে কার ভয়? আরো ধরে বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশি খুশি ভাব নিয়ে আল্লাহর ভয়ে সালাত আদায় করার জন্য দাঁড়ায়। বলেন তো, আপনি আমি যখন মসজিদের ভিতরে দাঁড়াবো, অন্তরের ভিতরে ভয় থাকতে হবে কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আপনি আমি যখন মসজিদে সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে যাব, মনের মধ্যে বিবির কথা ভাবা যাবে না, সন্তানের কথা বলা ভাবা যাবে না, সুচিন্তা দুশ্চিন্তা সমস্ত টেনশন মুক্ত হৃদয় নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান আল্লাহর গোলাম, দুনিয়ার কোন রাষ্ট্রপ্রধান যদি আপনাকে দাওয়াত দেয়, কোন এমপি মন্ত্রী যদি দাওয়াত দেয়, তার বাড়িতে যা কি করবেন? কথা কোন না কেন? কেউ যদি আপনাকে দাঁড়ায়, আপনার সামনে একটা রাষ্ট্রপ্রধান আছে, আপনি তার সামনে কতটা ভদ্রতা নিয়ে দাঁড়াবেন? ভদ্রতা নিয়ে দাঁড়াবেন না লুঙ্গি পরবেন, দাড়ি চুলকাবেন, টুপি ঠিক করবেন, কি করবেন? কথা বোঝেন, বোঝেন না, বোঝেন না? এরকম আদব নিয়ে দাঁড়ায় থাকবেন। জি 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 জি, নাকি ওই মানুষ দেখে এরকম করবেন? হ্যাঁ, তার মানে কি? একটা দুনিয়ার রাষ্ট্রপ্রধান, একটা প্রধানমন্ত্রী, তার সামনে যায় আপনি এমন ভদ্র ব্যবহার করবেন যাতে প্রধানমন্ত্রীর সাথে সামান্য ধরনের বেয়াদবি কথা কন না খে। তাহলে দুনিয়ার রাষ্ট্রপ্রধানের সামনে যতটা ভদ্রতা নিয়ে দাঁড়াবেন, যতটা নম্রতা বা বিনয়ের সহিত দাঁড়াবেন, তার চাইতে বেশি কোটি কোটি গুণ ভদ্রতা নিয়ে আল্লাহর ঘর মসজিদে গিয়ে আল্লাহকে সিজদা দেওয়ার জন্য দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? মজা করেন নামাজে দাঁড়ায় কি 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 সমস্যা? আগে চুল কেনে বেটা, নামাজ ছাড় দে, চুলকে আগে। কথা কন না কে? লঙ্গি ঠিক করে, নামাজও পড়তেছে, দুই হাতে লঙ্গি ঠিক করতেছে, তা রশি লাগা। কথা কন না কে আপনারা? তো এগুলো নামাজ পড়লে তো হবে না। নামাজও পরে অজুখানায় যদি ট্যাপের বোঝেন নাই অজুর পানির আওয়াজ পাইতেছে, তখন পিছনে ঘুরে দেয়, ও উত্তর পাড়ে আব্দুল খালেক ভাই আসলো। কথা কন না কে? নামাজও পরে মসজিদের ফ্যানের দিকে তাকায়, তো আপনার ফ্যানের দিকে নজর, তাহলে নামাজ বাদ দেন, ফ্যান কয়টা আছে ওইটা গনেন, ওইটা তো পরীক্ষাতে আসবে, মসজিদের ফ্যান কয়টা। কথা কন না কে? কবরে গেলে পরীক্ষা করবে নাকি? ফেরেশতারা জিজ্ঞাসা করবে তোমাদের মসজিদে ফ্যান কয়টা ছিল, বাতি কয়টা জ্বলতো, কোন দেয়ালে কি লেখা আছে, রংটা কেমন। কথা কন না কে? তাহলে আপনি এদিক ওদিক তাকান কে? চোরের মতো এদিক ওদিক তাকান কে? নামাজে দাঁড়াইছেন, নজর ঠিক করা দরকার আছে না নাই? কথাগুলো শুনতে খারাপ, কিন্তু একটু বোঝা লাগবে। কথা কন না কে আপনারা? বিরক্ত হচ্ছেন আমার কথা? খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগার কোনো অপশন নাই। কষ্ট পাচ্ছেন আপনারা? বিরক্ত হচ্ছেন? ভাইরা আমার, মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান, রাগান্বিত হবেন না। সালাত কিভাবে আদায় করব, কতটা মনোযোগী হওয়া লাগবে এদিক খেয়াল করেন। আপনি আমি যখন সালাত আদায় করার জন্য মসজিদের ভিতরে যাব, দুনিয়াবি সব চিন্তা বাদ দিয়া এমন একটা পরিষ্কার হৃদয় আর মন নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো, যেই অন্তরে একমাত্র আল্লাহর ভয় ছাড়া আর কারো ভয় থাকবে না। আল্লাহর ভয় নিয়ে সালাত আদায় করবার মনে মনে এই কথাটা খেয়াল করব, আমি সালাত আদায় করতেছি, আমার মালিক আমার আল্লাহ আমারে দেখতেছেন। বলেন আল্লাহু আকবার।